তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঘট তুলতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন যাওয়া হচ্ছে ঘট তুলতে। ঘট তুলে আসার পরে সারা রাত চলবে নিশিপর গান চলবে। আগামী দিন পশলা গানে আপনাদের সামনে দেখা হচ্ছে।
আগে রাধার নাম নিয়ে যাই বৃন্দাবনে, তারপরে তো হবে, তাই না? আগে বৃন্দাবনে নিয়ে যেতে হবে। কি গো মা, আপনারা বলছেন এই 5 মিনিট নেচেই আমরা দম বেরিয়ে গেছি, তাই আমি আজকে 5 ঘন্টা নাচবো কেমন করে? যে রাধে।
বাবা
আচ্ছা, ওদিকে আমার বোনেরা কিন্তু হাত তুলছে না, দেখলাম।
না, মোটেই তুলছে না,
বাবা, হরি নামে লজ্জা লাগে না, তোলো বাহু তোলো, সবাই তোলো, সবাই তোলো তোলো বাবা, লজ্জা লাগে না, লজ্জা নেই।
মোটেই হাত তুলছে না। সবাই তুলো,
হরি নামে কি লজ্জা থাকে?
হ্যাঁ
হরি নামে লজ্জা লাগে না।
সবাইকে নাচতে হবে।
সোনার চেনটা যদি আমি গলায় ঝুলিয়ে পড়ি না, ওই সোনার চেনটা পরে যদি আমি বাজারে যাই, ওটা ছিনতাই হয়ে যাবে।
হ্যাঁ
তুলসীর মালা গলায় নিয়ে যদি বাজারে যাই না, ওটা সৌন্দর্য বাড়বে কিন্তু চুরি হবে না, তাই না?
বাবা,
যে রাধে, সবাই মিলে তুলুন না হোক, আসুন আসুন আসুন, যে রাধে এদিকে এসো, সবাই এসো, তুলুন রাধে রাধে রাধা রাধে রাধা জপা কর, কৃষ্ণ নামে রস প্রিয়া কর। রাধে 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 রাধা জপা কর, কৃষ্ণ নামে রস প্রিয়া কর। রাধে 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 জপা কর, কৃষ্ণ নামে রস প্রিয়া কর। রাধে রাধে জপা কর, কৃষ্ণ নামে রস প্রিয়া কর। রাধে রাধে জপা কর, কৃষ্ণ নাম। সবাই মিলে বলুন রাধা রানী কি? তোনকে মুয়ে পড়ে যে তোকে কি কইতে কইছি নাকি ভাই? অলৌঠাটা
মাসি কেউ তো বলেনি, আমি ওই জন্য বলি।
ও কেউ বলে না বলে তুই বলবো, এরা সবাই বলবে, তুই চুপ কর।
ও
সবাই মিলে বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি?
যদি মা ফুলে ফুলে
শ্যামা মাগো আমার দেখি তোরে নয়ন ভরে, শ্যামা মাগো আমার দেখি তোরে নয়ন ভরে।
মাথায় শোভে লাল করবি, পায়ে রাঙা ধোবা মা, মাথায় শোভে
তাই বলি কোথায় গো?
কোথায় দেখতে পাচ্ছি না তো?
কালো মেয়ে কান গে
হ্যাঁ গো,
এলো মাথার কে তোমার
দেখি তোরে নয়ন ভরে শ্যামা বাবা গো আমার, দেখি তোরে নয়ন।
ভরে।
বলি ও জটিলে,
আরে বৃন্দাবনের মাঝে ভোর দুপুরে আমার মা মেয়ের নাম ধরে কেটা রে?
হ্যাঁ
ওরে কেটা রে?
কেটা নাকি? হ্যাঁ ও অত বড় কথা কইলু, কেটা নাকি?
ওরে নামে ধরে কেটা?
নামে ধরে কেটা,
ওরে মারবো তারে মুড়া ঝাঁটা, নামে ধরে কেটা?
মারবো তারে মোড়ে ঝটা, নামে ধরে কেটা,
ওই কার এমন বুকের পাটা, নামে ধরে কেটা?
ওরে কার এমন বুকের পাতা, নামে ধরে কেটা, ওরে নামে ধরে কেটা,
ওরে নামে ধরে কেটা? ওই কার এমন বুকের পাটা, নামে ধরে কেটা?
ওরে কার এমন বুকের পাতা, নামে ধরে কেটা,
ওই নামে ধরে কেটা?
নামে ধরে কেটা।
ওই নাম ধরে কেটা রে? ওরে কে গো তুমি?
কি? ও দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও। আরে ও জ্যোতি রে,
ও কে তুমি? এসো দেখি।
ও জ্যোতি রে,
বলো বলো।
আরে তাই নাকি?
আমি খুব রেগে যাই। হ্যাঁ
ও তোমার মা মেয়ের নাম ধরে থাকলে খুব রেগে যাও।
খুব রেগে যাই।
বাহ, আচ্ছা যাই হোক।
হ্যাঁ
আচ্ছা জ্যোতি, এ দেখ তুই তোমার মেয়ে আর তোমার ছেলে তিনজনে তো বাস করো, বলো তাহলে সবাই ভালো আছো তো নাকি?
বলো। হ্যাঁ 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 দিদি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আর আছি রে বাপু, কি ভালো রইব, সে ঘরটা যেন হু হু করে বাড়ি যাচ্ছে, যা থাকতে যেন।
ও দিদি, দিদি গো, আমি কি বলি জানো?
হ্যাঁ মা
কতদিন পরে এলে
বাপা,
আমায় একটু বসো,
তাই বুঝবো,
আমার অনেক কথা বলার ছিল,
তাই তাই।
যদি গো শোনো দিদি, যদি গো শোনো।
আচ্ছা কতদিন পরে এলে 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 একটু বসো, আমার কিছু বলার ছিল,
কতদিন পরে এলে।
ও দিদি, ওইখানে একটু বসো, বহুদিন পরে এসেছো, গল্প গুজব করবো।
তাই আচ্ছা বলো। আচ্ছা হ্যাঁ, অনেকদিন পরে এসছি তো।
হ্যাঁ বলো বলো,
আচ্ছা জটিলে, তাহলে আমি আস্তে আস্তে একটা কথা শুনলাম, এ কথাটা কি সত্যি?
কি কথা গো দিদি? কি কথা বলো?
আরে তোর কি বৌমা হয়েছে, নতুন বৌমা হয়েছে?
হ্যাঁ বৌমা আছে।
হায় হায়, এ কি সর্বনাশে কাণ্ড রে!
কেনি গো দিদি গো?
ও দেখ, আমাকে কোথায় মিস কল দিতে বললি, এখন তো ফোনের যুগ।
হ্যাঁ আমার তো মনে নেই গো।
এ দেখো কি লঙ্কা বুড়ি, লঙ্কা বুড়ি, চরকা বুড়ি।
ছিল হ্যাঁ
এর বৌমা হইলো। আসল কি সম্পর্কটা কি জানো?
হ্যাঁ হ্যাঁ
এ আমার কচিয়া ভ, এ জটিলে আমার কচিয়া ভ, আমি হচ্ছে বড়, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এবারে আমি দরকার পড়লে আইসি, না হলে আমি আমার আইসিনি বৃন্দাবনে থাই সবসময়, বুঝতে পারছো? এ ব্যাপারটা কি হয়েছে, এর বৌমা হইলো। আচ্ছা বৌমা যখন হলো দিদিকে তো একটা খবর দিই কি তো?
আমার মনে নেই না, বয়স হয়েছে নি।
আমার তো মনে তাই দুঃখ একটা।
কি দুঃখ গো?
কি দুঃখ জানিস?
বলো বলো দিদি।
বলবো?
হ্যাঁ বলো।
ও জটিলে, আমরা দুই বোনে ছোটবেলায় কেমন খেলা খেলেছিলাম বল?
হ্যাঁ কেমন গো, মনে আছে দিদি?
আজকে সেই দুঃখের কথাটা আমার মনে হয়ে গেল, সেই আমার মনে পড়ে গেছে।
বলো বলো দিদি,
কি বলবো জানিস?
বলো।
বলে আমি কি তোরে
আমি কি তোর আপন ছিলাম না,
আমি কি তোরে আপন ছিলাম না, আমি কি তোরে আপন ছিলাম না,
আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
ছোট্টবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনা, আমি কি তোরে আপন ছিলাম না,
বলো দিদি। আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
ও জটিলে, সেই দিনের কথাটা আজকে আমার খুব মনে পড়ে গেল জটিলে, খুব যেন খুব কষ্ট হচ্ছে ভালোভাবে।
বলো বলো। ও দিদি, আমারও মনে পড়ে গেছে গো, খুব কষ্ট হচ্ছে না দিদি?
ও জটিলে, তাই কি বলিস জানিস, তোদের বাড়িতে কুলবধূ হলো, তাহলে সবাই ভালো আছিস?
ও বলো বলো। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা তোদের বাড়ির কুলবধূ তো হয়েছে, তাহলে তোর মা মেয়ের এখন সময় বেড়েইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোর মা মেয়ে এখন তাহলে কি পাড়ায় পাড়ায় বৌমা চর্চা করার সময় হয়েছে তো?
না গো দিদি, সিরিয়াল দেখছি, সিরিয়াল টাপুর টুপুর।
এই তো অলকা মুয়ে পুড়ে যে কি সিরিয়াল দেখা বয়স।
কি বৌমা আছে সিরিয়াল দেখো
হ্যাঁ, তোর টিভি চড়কা পড়ে না, তোর চোখে কি চড়কা পড়ে নি? দূর দূর।
চরকা পড়বে কি?
ও জটি, তাহলে বৌমা হয়েছে, সবাই ভালো আছো?
ও হ্যাঁ ভালো আছি।
আমি কি বলি জানো?
বলো বলো।
আচ্ছা বৌমা যখন হয়েছে, সবাই যখন ভালো আছো, আচ্ছা কিন্তু আমি পথের মাঝে আস্তে আস্তে আর সে জেনা হারে দিদি, জেনা হারে দিদি, ও ব্যাপারটা আমি তো অনেকদিন দীর্ঘ 10 বছরের পরে আইনি, আমাকে তো এটি সকল চিনে, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ
সে জেনাহারে দিদি ওদের ও দেখো এসে বড়াই দিদি বলে মনে হয়নি, আমরা তো দো চিন দো চিন লাগছে, বুঝতে পারছো?
কি কইছে গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি করি কে বলো তো তুমি? ওটা আগো আমি সে জানাহারে দিদি গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি চিনতে পারছি, বুঝতে পারছো? আমাকে বলে ও বৌমা রান্না বাড়তে জানে না গো, জানে না।
হরি বল, হরি বল।
আরো বলবো, রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না, রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না। ও বৌমার
রান্না করতে জানে না গো, জানে না।
রান্নাঘরে থেকে
বৌমা রান্না শেখে না, রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না।
ও ডালে আরো কি জানো, আরো রেঁধেছিল বৌমা, আরো বৌমা কি রেঁধেছে জানো? ও ডালে আদা দিলাম, ফোড়ন দিলাম, দিলাম তেজপাতা, আর কটা কই ফোড়ন দিলাম, কিছু দিলাম না দাদা গো, কিছু দিলাম না। ও ডালে আদা দিলাম, ও ডালে আদা দিলাম, ফোড়ন দিলাম, দিলাম তেজপাতা, কটা কই ফোড়ন দিলাম, কিছু দিলাম না দাদা গো, কিছু দিলাম না। ও বৌমার শাক ভাজাটা যেমন তেমন, ও বৌমার শাক ভাজাটা যেমন তেমন, ও বৌমা রান্না বাড়তে জানে না গো, জানে
রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না, রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না,
রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না, রান্নাঘরে থেকে বৌমা রান্না শেখে না, রান্নাঘর থেকে
রান্না শেখে না।
শেখে না।
খুব ভালো হয়েছে না দিদি?
এ শাক ভাজাটা খাচ্ছি, সুন্দর লাগছে, কিন্তু একটা বিপদ হয়েছে, একটা মহা মস্ত বড় বিপদ।
হ্যাঁ, কি বিপদ গো?
কি বিপদ জানো?
বলো বলো।
এ বৌমাকে যে ব্যাধিতে রোগে আক্রমণ করেছে, এ বৌমা আর বাঁচবে না, মারা যাবে।
হ্যাঁ, ও বাঁচবে না?
না, উপায় আছে।
কি উপায় আছে গো দিদি? কি উপায়?
যদি বৌমাকে সাজিয়ে গুজিয়ে আমার সঙ্গে মথুরার বাজারে পাঠাতে পারো।
হ্যাঁ, ও দিদি কি বলছো?
কি হলো রে? ও চোখ রাঙি কথা কইবনি তো।
আরে একটা মাত্র বৌমা, তাকে বাজারে পাঠাবো?
হ্যাঁ, কেন বাজারে গেলে কি হয় গো?
হ্যাঁ হ্যাঁ, ওই নষ্ট হয়ে যাবে।
বাজারে গেলে কি হয়? ও লা নষ্ট ঘাটে আর নারীরা নষ্ট হয় হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বলে গেছে। লা নষ্ট হয় ঘাটে, মা জানেন? শুধু আমরা বলবো, আপনারা কিছু বলুন একসঙ্গে। লা নষ্ট ঘাটে অর্থাৎ নৌকো যদি দীর্ঘদিন ঘাটে যদি বাঁধা থাকে, নৌকো যদি দীর্ঘদিন ঘাটে বাঁধা থাকে, জলের ঘোরানি লেগে লেগে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আর নারীরা যদি হাটে বাজারে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এটা আগে বলেছে। আর এখন যদি এই কথাটা বলো, কটা মাসি ও দড়িটা নিয়ে তো মাসিকে উঠিয়ে বানিয়ে রেখে দেবো হরিপুরে, যা হয় হবে, নষ্ট হয়ে যায়।
মাসি তো বেরিয়ে যায়।
আগেকার দিনের ব্যাপারটা কি জানো তো, আমি মথুরার বাজারে সারাদিনে 3 থেকে 4 বার যাই গো বাবা। মথুরার বাজারে আমি এই বৃদ্ধ বয়সে 4 বার যাই, এই যমুনা পেরিয়ে যাই, আবার যমুনা পেরিয়ে আসি। ওই জটিলে দেখ তো আমার কণ্ঠিটা নষ্ট হয়েছে, একটু দেখ তো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবিলম্বে করে দেবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। চলো বাই।